সুখবর, রোমানিয়ায় কাজের ভিসায় দক্ষিণ এশিয়ায় শীর্ষে বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। গত বছর দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে প্রায় 42,000 অভিবাসী ওয়ার্ক পারমিট বা দীর্ঘমেয়াদী কাজের ভিসায় রোমানিয়ায় এসেছেন। সবচেয়ে বেশি ভিসা পেয়েছেন শ্রীলঙ্কানরা, দ্বিতীয় অবস্থানে আছেন বাংলাদেশিরা। খবর ইনফোমাইগ্রেন্টসের। মঙ্গলবার ইনফোমাইগ্রেন্টসকে সাম্প্রতিক বছরগুলোর অভিবাসন পরিসংখ্যান জানিয়েছে রোমানিয়া বর্ডার পুলিশের তথ্য ও জনসংযোগ দপ্তর আইজিপিএফ। কর্তৃপক্ষের পরিসংখ্যানে গত 3 বছরে ইস্যু হওয়া কাজের ভিসার তথ্য ছাড়াও হাই স্কিল্ড বা উচ্চদক্ষ কাজের ভিসা, শিক্ষার্থী হিসেবে কতজন পড়তে এসেছেন এবং ভ্রমণ ও অন্যান্য ক্যাটাগরিতে আসা লোকেদের সংখ্যা উঠে এসেছে। কর্তৃপক্ষের পরিসংখ্যানে গত 3 বছরে ইস্যু হওয়া কাজের ভিসার তথ্য ছাড়াও হাই স্কিল্ড বা উচ্চদক্ষ কাজের ভিসা, শিক্ষার্থী হিসেবে কতজন পড়তে এসেছেন এবং ভ্রমণ ও অন্যান্য ক্যাটাগরিতে আসা লোকেদের সংখ্যা উঠে এসেছে। বিগত কয়েক বছরের ধারাবাহিকতায় রোমানিয়ায় বাংলাদেশিদের আসার হার অব্যাহত রয়েছে। 2023 সালে মোট 11,138 জন বাংলাদেশি অভিবাসী কাজের ভিসায় রোমানিয়ায় এসেছেন। 2022 সালে এ সংখ্যাটি ছিল 8,730 জন। অর্থাৎ আগের বছরের তুলনায় বাংলাদেশিদের ভিসা পাওয়ার হার বেড়েছে 27.5%। অন্যান্য সব ক্যাটাগরি মিলিয়ে মোট 14,120 জন বাংলাদেশি গত বছর পূর্ব ইউরোপের দেশটিতে এসেছেন। বাংলাদেশে রাজনৈতিক সংঘাত এবং বর্তমান সরকারের বিরুদ্ধে কর্তৃত্ববাদী শাসনের অভিযোগ আছে। এছাড়া দেশটিতে জলবায়ু পরিবর্তনের কারণে বাস্তুচ্যুত হওয়া ও কোভিড পরবর্তী নাজুক অর্থনৈতিক পরিস্থিতির মতো উল্লেখযোগ্য সমস্যা আছে। করোনা মহামারীর পর থেকে বাংলাদেশের অর্থনীতির বেশ কিছু খাতে দেখা দিয়েছে স্থবিরতা। সেই সঙ্গে বাড়ছে মূল্যস্ফীতির মতো বিষয়। কয়েক বছর আগেও ইউরোর বিপরীতে বাংলাদেশি টাকার মান ছিল 80 থেকে 95 টাকা। এখন সেটি 130 টাকা ছুঁয়েছে। আন্তর্জাতিক এনজিও অক্সফামের মতে, বাংলাদেশে দারিদ্র্য চরম আকার ধারণ করেছে। দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই প্রতিদিন $1-এরও কম আয় করে। তালিকায় শীর্ষ দেশ শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে 2023 সালে সর্বোচ্চ 1429টি দীর্ঘমেয়াদী কাজের ভিসা পেয়েছে শ্রীলঙ্কার নাগরিকেরা, যা 2022 সালের তুলনায় 5.62% বেশি। গত বছর নজিরবিহীন অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে পড়ে দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্রটি। নাজুক পরিস্থিতি থেকে উন্নত জীবনের সন্ধানে দেশটির নাগরিকদের ইউরোপ সহ বিভিন্ন দেশে পাড়ি দেওয়ার প্রবণতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। সীমান্ত পুলিশের মতে, ভ্রমণ ও পারিবারিক পুনর্মিলন সহ সবগুলো ক্যাটাগরি মিলিয়ে গত বছর মোট 14,854 জন শ্রীলঙ্কান নাগরিক রোমানিয়ায় প্রবেশ করেছেন। তৃতীয় অবস্থানে নেপাল। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ার আরেক দেশ নেপালের নাগরিকদের রোমানিয়ায় ব্যাপক আগমন লক্ষ্য করা গেছে। 2023 সালে দেশটির 9,715 জন নাগরিক কাজের ভিসায় রোমানিয়ায় এসেছে।
আগের বছর এটি ছিল ১০,২৭২ জন। অর্থাৎ গত বছর ৫.৫% কমেছে। সবগুলো খাত মিলিয়ে ২০২৩ সালে মোট ১২,৩৮৯ জন নেপালি নাগরিক রোমানিয়ায় এসেছেন। কাজের ভিসা প্রাপ্তির দিক থেকে তালিকার চতুর্থ অবস্থানে আছে পাকিস্তানিরা। দেশটির ৫,০৪৩ জন অভিবাসী গত বছর রোমানিয়ায় এসেছেন, যা ২০২২ সালের তুলনায় ৩০% বেশি। তালিকার সবশেষ অবস্থানে আছে ভারতীয়রা। গত বছর মোট ৪,৬২২ জন ভারতীয় অভিবাসী ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, যা আগের বছরের বিপরীতে ৪.১১% বেশি। তবে সবগুলো ক্যাটাগরি মিলিয়ে ২০২৩ সালে মোট ২২,৭৬৩ জন ভারতীয় নাগরিক রোমানিয়া এসেছেন, যা মোট সংখ্যার দিক থেকে সর্বোচ্চ। উচ্চশিক্ষায় যারা এসেছেন, কাজের ভিসার তুলনায় দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে রোমানিয়ায় পড়তে আসার হার কম। ২০২২ সালে ৭২৫ জন শিক্ষার্থী দেশটিতে পড়তে এসেছিলেন। ২০২৩ সালে এ সংখ্যাটি ১.৪৩% বেড়ে দাঁড়িয়েছে ৮২৯ জনে। এদের মধ্যে ৪৬১ জন বাংলাদেশি, ১৮৫ জন ভারতীয়, ১৩০ জন পাকিস্তানি, ৪০ জন শ্রীলঙ্কান এবং ১৩ জন নেপালি নাগরিক। ভিসা প্রাপ্ত ও বসবাসরতদের সংখ্যার মধ্যে তফাত। বিপুল সংখ্যক বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ায় আসলেও তাদের মধ্যে বর্তমানে বৈধভাবে বসবাসরতদের হারের মধ্যে পার্থক্য লক্ষ্য করা গেছে। ১-৬ জানুয়ারি এক ইমেইলে Romania General Inspectorate for Immigration IGI ইনফোমাইগ্রেন্টসকে জানায়, চলতি বছরের ৩ জানুয়ারি পর্যন্ত রোমানিয়ায় বৈধভাবে বসবাস করছেন ১৮,৮৭১ জন নেপালি নাগরিক। বৈধ অভিবাসী সংখ্যার দিকে থেকে দ্বিতীয় অবস্থানে আছে শ্রীলঙ্কানরা। দেশটি ১৪,৯২৬ জন অভিবাসী বৈধ রেসিডেন্স পারমিট নিয়ে বর্তমানে বুখারেস্ট সহ বিভিন্ন শহরে বসবাস করছেন। এছাড়া ৮,৯৯৪ জন ভারতীয় অভিবাসী, ৫,০২১ জন বাংলাদেশি এবং ৩,১৫০ জন পাকিস্তানি নাগরিক নিয়মিত অবস্থায় আছেন। বাংলাদেশিদের গত ২ বছরে ভিসা প্রাপ্তির হার ও বৈধ অভিবাসীর সংখ্যার মধ্যে বড় ধরনের পার্থক্য লক্ষ্য করা গেছে। গত বছরের বিভিন্ন সময় জুড়ে হাঙ্গেরি ও সার্বিয়া সীমান্তে অনিয়মিত সীমান্ত পাড়ি দেওয়ার সময় বাংলাদেশি, নেপালি ও অন্যান্য দেশের নাগরিকদের আটক করেছে বুখারেস্ট কর্তৃপক্ষ। এছাড়া ২০২৩ সালে জোরপূর্বক নিজ দেশ ডিপোর্ট করা হয়েছে ৩৯৭ বাংলাদেশিসহ বিভিন্ন দেশের ১,২২২ জন অভিবাসীকে। বাংলাদেশের নাগরিকরা রোমানিয়ার ইস্যু করা ওয়ার্ক পারমিট ভিসার অপব্যবহার করছেন বলে অভিযোগ করেছিলেন ভারত, নেপাল ও বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত রোমানিয়ার রাষ্ট্রদূত ড্যানিয়েলা সেজনুফ টেনে। ২০২২ সালের ডিসেম্বর মাসে ঢাকায় এফবিসিসিআই প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎকালে এ মন্তব্য করেছিলেন তিনি।
এক দশক অপেক্ষার পর চলতি বছরের ৩-১ মার্চ থেকে আংশিকভাবে ইউরোপের অবাধ চলাচলের অঞ্চল শেঙ্গেন জোনে প্রবেশের অনুমতি পেয়েছে রোমানিয়া। ইইউয়ের সুনজরে থাকতে এবং শেঙ্গেন প্রবিধান মেনে চলতে সাম্প্রতিক বছরগুলোতে বেআইনি উপায়ে হাঙ্গেরিতে প্রবেশের চেষ্টা করা অভিবাসীদের আটক অব্যাহত রেখেছে বুখারেস্ট।